হ্যালো দুলা ভাই।
এ জুলেখা,
হ্যাঁ কন।
এ তুই কমে আয়।
মুই তো জুল নয় জ্বলতে আছি।
এ তুই দোলনায় ঝুলতা আছো আর তোর বোন কই আয়?
হ্যাঁ কি মুই জানি মোর বোন কম আম্মের বউ আম্মে জানেন, মুই জানি
এ জুলেখা দেখ, ওই উল্টা পাল্টা মূল্য কথা কইসটা, তোরা জানো না তোর বুইটা কম নাই?
না, মুই জানি না মোর খবর মুই লইতে না, মুই এবার মোর বোনের খবর লম। তাহলে আম্মের দ্বারা বিয়ে দিলাম কে?
আচ্ছা আচ্ছা জুলেখা, তোর বুইনে এই যে সকালবেলা কমনে যে গেছে, মোর একটু কইয়া যে গেল না, আহক আজকে এমন গোড়া কেনু দি মুরে জুলেখা, বুঝবি।
আম্মে সাহস তো মন্দ না, মোর বোনের আম্মে গোড়া কেন দেশ যান?
এ জুলেখা, এ তাইয়া দেখ, ইট্টন নরমান দুইলা সেরি, তোর সেদিনকাও কিন্তু প্যান পরাইছি, তুই আমার মোর লগে এমন কথা কস কায়?
যেদিন প্যান্ট পরাইছেন সেই দিনে গেছে, মুই কেন সেই দিনের মতো আসি না, মুই বড় হইছি না।
হ্যাঁ মুই এখন বড় হইছি না, কতটা তো বড় হইছো, এখনো আইয়া ওই খাড়ে হইলে এখনো প্রস্তাব করে দাও, বড় হয়ে গেছো না?
শোনেন দুলাভ ভাই, আম্মে মোর লাগে এবিল কথা কইবেন না, মোর বুঝি শরম হরে না।
শরম হরে না, নাক দিয়ে চাপ দিলে এখনো দুধ বাইরে মাইয়া, এখন কয় শরম হরে না।
এর জন্য তো মুই আম্মের বাইর লাগে প্রেম হরি,
দেখছো দেখছো সেমরি কইলোটা কি? এ সেমরি তুই এটা কইলি কায়?
সত্যি কথা কইছি মুই।
হন জুলেখা, একে দু তুই একটু যা দেখ তোর বুইনে তোকে বাইতে গেছে নি।
মুই আন পারমু না, মুই আনে জুলমু আর আম্মের বাইর লাগে মুই আন প্রেম হন।
এ সেমরি, তোর যে মুই কইতাছি তোর মোর কথাটা শোনো নাই।
দেখেন দুলা ভাই, মোর প্রেমের মধ্যে আম্মে আন বাবার দেবেন স্যার।
আচ্ছা জুলেখা, মুই কিন্তু আইলে তোরে আর তোর বুইনের একবার ঘোড়া কেন দিমু।
হুম আন আন দেখি কি হতে পারেন আম্মে মগো।
মুই যে কি হরতে পারি এটা ভালো করে তোর বুইনে জানে, বুঝছো? আর হরতে না পারলে তোর বুইনে মোর সংসারে থায়, বুঝো না এটা?
হ্যাঁ বুঝছি। হুম মুইও আইতেছি খারান, আমি বাইর লাগে প্রেম হরতেছি না, খারান মুইও আইতেছি, দেই আমি কি হতে পারেন।
জুলেখা রে, জুলেখা হন কিন্তু তুই যা, যা দেখ তোর বোনটা তোকে বাইতে গেছে নি, মগের নাই, বুঝছো? হাঙ্গো দিন বেটা কাজ ছিলাম, এখন আইলাম, আয়া দিয়ে তোর বোনে নাই।
মোর বোন আম্মের দ্বারা কই আইবে না?
এ তোর বোন কি মোরদার কইয়া কোনো জায়গায় গেছে হ্যাঁ জানোস তুই?
হ্যাঁ মোর বোনে ওবিল নে, বুঝছেন? আম্মে যেবিল কইতেছেন ওবিল নে।
তোকে বংশ যে কেবিল হ্যাঁ মোর জানা আছে, বুঝছো?
এ আম্মে মোটাও বংশ দিলে কথা কইবেন না, আম্মের বংশ কথা নি মুই জানি না।
এ জুলেখা উল্টা পাল্টা কথা কইস না সেমরি, আয়।
মোরা জানি অন্য যে মোর এত সুন্দর বোন দিয়ে আম্মের দ্বারা বিয়ে দিলাম। হ্যাঁ আবার বড় বড় কথা কয়, চোরের মান বড় গলা।
যাই হোক এ জলেখা হন,
কোন কি কইবেন কোন?
মুই কিন্তু তোর বিয়া ঠিক করছি বুঝছো।
কার লাগে?
কার লগে লাভ হয় না, মোর বাইর লাগে না। হন বিয়া ঠিক করছি যে পশ্চিম কান্দার কুদ্দুস আছে না, কুদ্দুসের পোলা মোকলেসের লগে।
না মু কদ্দুসের মুখলেসের বিয়ে হরমু না, মুই হলে আম্মের বাইরে বিয়ে হরমু।
তেমরি বেশি কথা কইস না। হন মোকলেস শহরে চাকরি করে বুঝছো, তোর বোনের লগে তোর আফার লগে মোর লগে কথা হয়েছে বুঝছো। আর আব্বার লগে মুই হ্যাঁ কমু আনে, আব্বাই দেখি মোরে কি কয়, আর আব্বাই মোর কথা না শুনলে তোর বোনের মুই তালাক দুম, জেনে রাখিস তুই।
হ্যাঁ দেখমু আনে কিডা খারে তালাক দেয় আনে। আর আম্মে কোন নানে বিয়ে ঠিক করছেন হ্যাঁ মুই দেখমু আনে। মুই আম্মের বাইরে ছাড়া বিয়ে বমু না বমু না বমু।
এস এম রে এত কথা কইস না বুঝছো, বড় হয়ে গেছো না।
তাহলে বড় হয়েছি না, আঠারো বছর চলে না মোর।
যা এখন ইয়া করছে, তোর বোন তো নাই, আইদি আজকে তোর লগে দেখি আঠারো বছর হয়েছে তো তোর, তোর লগে আজকে বাসর করুম।
আইসে হেল লাগে বাসর করমু। কে বাসর করলে আমার বাইর লগেই করমু, মুই আম্মের লগে করমু কে? মুই আফার দ্বারা সব কইয়ে দিমু, আম্মে মোরে ইয়ে কইছেন।
হ্যাঁ তোর আফার দ্বারা কইয়া দিবি। ক তোর আফার ক।
এখনই যে কইতেছি মুই মোর আফার খারান, এখনই যে কইতেছি, ফোনটা খালি কাটেন আমি।
এ তার মানে তোর আফা তোকে বাইতে।
ওই মগু বাড়ি
এ সেমরি তোরে যে মুই কইতাছি তোর আফাই সকালবেলা গেছে, তুই মোর কস নাই গিলে নাই।
আমি তো আফারে কোন আনে যাইতেই দেন না, এর জিনিস কই নি।
সেমরি একটা সপার মাইরা তোর কানে পট্টি ধরাইলাম একবারে।
খালি আমি খালি কতক্ষণ পর পর খালি মারার কথা কন কে?
কোন পর মারা কতক্ষণ কে তোর কইবি কে?
মুই বড় হইছি না, মানুষে শুনলে কি কইবে কন?
হয় এখন যা তোর আফারে লইয়া মোর ভাল লাগতেছে না বুঝছো, একলা একলা ঘরে ভাল লাগতেছে না, কোলবালিশ লইয়া এপার তে এপারে এপার তে এপার আহি।
ওরে বাবা, এই এককালে মারবে, এই এককালে এন করবে তেন করবে, এন একালে কোল বালিশ লইয়া ভাল লাগে না। কইতে আছি মোর আফারে যাইয়ে মুই এখন।
আর হন এক কাম কর, আবার টাইমে আবার টাইমে আব্বারে কইস বুঝছো যে দুলাভাই কথা শুনতে কইছে।
ও কমু আনে উল্টো পাল্টা কথা কইবেন না বুঝছেন, মুই কিন্তু আমের বাইরে বিয়ে হবো না, কিন্তু মুই পলাই যামু।
এসিম রে মোর ভাই পড়াশোনা কইরা পুলিশে চাকরি নিব, উল্টা পাল্টা কথা কইস না।
ও আমের ভাই পুলিশের চাকরি নেবে, হাতে কি হয়েছে? মুই পুলিশের বউ হমু
হয় তোমার পুলিশের বউ লাগবো না, আত্মীয়ের ভিতরে আত্মীয় করা লাগবে না বুঝছো। তোমার ওই জেনে ঠিক করছি আমি মুখলিসের লগে হে তোমার বিয়ে করতে হইব।
না, মুই মুখলেসের লাগে বিয়ে বমু না, মুই বললে হৃদয়ের লাগেই বিয়ে বমু।
হয় হন লগে এত কথা করার সময় নাই বুঝছস, তোর বোনের পাঠাই দে বাসা একলা একলা।
আচ্ছা আমি খারান পাঠাইতেছি, রাহেন। মুখলেস মুখলেস লাগাইছে।